আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং মোটিভেশনাল কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল উন্নত মানের দেশি শিং মাছের পোনা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না বা অরিজিনাল দেশি উন্নত মানের পোনা কেউ দিচ্ছে না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সততার সহিত বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা চাইলে এই দেশি শিং মাছের পোনা মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। আমরা এই দেশি শিং মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, তারাবাইম মাছের পোনা, দেশি শোল, ভিয়েতনামি শোল, মহাশোল এবং কি ক্যাটফিশ জাতীয় মাছ বা কার্প জাতীয় মাছ ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে দেশি শিং মাছের পোনা লক্ষ্য করছেন এটি হলো 1000 কেজি। আমরা এগুলো হাজার হিসেবে বিক্রি করে থাকি। আমাদের এখানে 1000 কেজি, 2000 কেজি, 3000 কেজি, 4000 কেজি মাছ পাওয়া যাবে। আপনাদের যে কোনো সাইজের পোনা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।